একদিকে ভয় নেই, অন্যদিকে ভয় আছে। পুরুষেরা বাঘবন্দি পরব দেখতে এগিয়ে যাচ্ছেন জঙ্গলের দিকে। তাদের সামলাতে কার্যত হিমশিম খাচ্ছে প্রশাসন। অথচ তারাই বাঘিনীর ভয়ে গবাদি পশুদের গৃহবন্দী করে রেখেছেন। আবার বাঘিনী জিনাতের ভয়ে কচিকাচাদের স্কুলে পাঠাচ্ছেন না তারা। গ্রামের গাছতলায় ঘরে রেখে গবাদি পশুদের পরিচর্যা চলছে। রায়কা পাহাড়ের পাদদেশের গ্রাম রাহামদা, কেশরা, উদলবনি, লেদাশোল, বারুদি, কেন্দ্রী গ্রামে গিয়ে দেখা গেল সেই দৃশ্য।
কটা ছাগল রয়েছে?
হ্যাঁ, 20টা 25টা।
হ্যাঁ, গরুও রয়েছে, গবাদি পশু।
হ্যাঁ, গরু দুটো আছে।
আচ্ছা, এখানে ছাগলগুলো বাঁধা রয়েছে কেন আজ?
আজ বাঘের ভয়ে।
বাঘ এসছে কবে জেনেছেন?
কালকে।
বাঘের ভয়ে তাহলে বাঁধা আছে ছাগলগুলো আজকে?
হ্যাঁ, কালকে জেনেছি। কাল সকাল থেকে বলছে বাঘ এসেছে, জঙ্গলকে নিয়ে যেও না ছাগলগুলো, তাই জন্য বেঁধে রেখেছি।
আচ্ছা, আমরা ছাগল কোথায় চড়াতে নিয়ে যান?
আমরা তো আগে জঙ্গলে নিয়ে যেতাম, তো কাল থেকে আবার নিয়ে যাচ্ছি না বাঘের ভয়ে।
হ্যাঁ, এখন ওই ভয়ে আর কি নিয়ে যাচ্ছে না।
কিসের ভয়?
ওই বাঘ আসছে নাকি বলেছে।
আচ্ছা, কি করে জানলে?
হুম, ওই লোকের মুখে শুনেছি, আমিও দেখিনি চোখে।
কি করে জানলে বাঘ এসেছে? সেই ভয়ে কি বলে নিয়ে যাওনি?
হ্যাঁ।
তো কেউ কি মাইকিং করেছিল বাঘের কথা? কেউ মাইকিং করে বলেছিল?
হ্যাঁ, করেছিল।
সেই ভয়ে যাচ্ছ না।
হুম। হ্যাঁ, এখন মানুষ বললে তো মানুষের ভয় তো থাকবে না।
মানে এই যে কালকে যে বন দপ্তর থেকে একটা বলে দিয়ে গেছেন যে বাঘ একটা দেখা যাচ্ছে, কিন্তু বন জঙ্গলে কেউ ঢুকবেন না, সতর্কভাবে একটু থাকবেন। তার জন্য এই গরু ছাগলগুলো এখানে বাঁধা রয়েছে। নয়তো আমরা প্রতিদিনই সেই জঙ্গলে নিয়ে যেতাম, কিন্তু যেহেতু আমরা খবর শুনেছি তার জন্য এই গরু ছাগলগুলো এখানে বাঁধা রয়েছে।
তো অসুবিধে হচ্ছে না, মানে চড়াতে পারছো না বলে?
হ্যাঁ, অসুবিধা তো অবশ্য হচ্ছে, কিন্তু কোনো করার তো নেই, এখন এই আশেপাশেই চড়াতে হবে।
অন্যদিকে বাঘের ভয়ে কচিকাচাদের স্কুলে পাঠাচ্ছেন না গ্রামবাসীরা। উদলবনি প্রাথমিক বিদ্যালয়ের ঝাঁপ বন্ধ, উপস্থিত পড়ুয়ার সংখ্যা 3, তাই 1 ঘন্টা হয়ে বন্ধ হয়ে গেছে বিদ্যালয়। দরজা খোলেনি উদলবনি জুনিয়র হাই স্কুল।
10:30টার সময় স্কুলটা বসে, আজকেও বসেছিল। 12টা বাজার আগে ছুটি, 11টায় বসে, 12টা বাজার আগেই ছুটি হয়ে গেছে।
11টায় বসে, 11টায় বসে। হুম।
কেন, কারণটা কি?
বাঘের আতঙ্কের জন্য।
আচ্ছা,
জঙ্গলে এখন বাঘ এসেছে, অন্য
কোথায় আছে বাঘ?
এই জঙ্গল রাখা জঙ্গল।
ও, কি করে জানতে পারলেন আপনারা?
এই তো ইহা বন দপ্তর থেকে আসছে, অ্যালাউন্স দিছে যে বনটা বাঘ এসেছে, কেউ বের হয় না।
ও,
কালকে অবধি স্কুল হয়েছে?
কালকে তো জানতে না, হয়তো মনে হয়েছে। ওকে, কালকে তো রবিবার ছিল তো, শনিবার
শনিবার পর্যন্ত স্কুল হয়েছে?
শনিবার পর্যন্ত স্কুল হয়েছে।
হয়েছে।
অন্যদিন কটা থেকে কটা অবধি স্কুল হয়?
11টা থেকে 3টা পর্যন্ত।
আর আজকে কি হলো?
আজ বাঘের আতঙ্কের জন্য ছুটি দিয়েছে।
যে ছাগলের মাংস খেতে মানুষের জিভে জল ঝরে, সেই বাংলার কালো ছাগলের টোপ দিয়েও বাঘবন্দি হল না। রায়কা পাহাড়ের জঙ্গলে কার্যত লুকোচুরি খেলছে সে। ফলে মহিষ, শুকর ও ছাগল পরপর টোপ দিয়েও এখনো অধরা জিনাত। 1.5 মাস আগে ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে নিজের আস্থানা ছেড়েছিল এই বাঘিনী। তারপর ঝাড়গ্রামের বেলপাহাড়ি, ঝাড়খণ্ড হয়ে রবিবার থেকে ডেরা গেড়েছে পুরুলিয়ার কংসাবতী দক্ষিণ বন বিভাগের বান্দোয়ানের রাইকা পাহাড়ের জঙ্গলে। তাকে নিরাপদে নিজের বাড়িতে ফেরাতে চেষ্টার কসুর করছে না বন দপ্তর। রাতে 3 জায়গায় বসানো হয়েছিল খাঁচা, 3 জায়গাতে দেওয়া হয়েছিল টোপ, মহিষ, শুকর এবং ছাগল। মহিষ ও শুকরের টোপের আশেপাশে না গেলেও ছাগলের টোপটির পাশে গিয়েছিল জিনাত। অন্তত ট্র্যাকিং ডিভাইস তেমনই বলছে।
লাস্ট আপডেট ও এর আশেপাশেই আছে। আমরা ওকে ধরার জন্য বা কোনোভাবে ইয়ে করার জন্য সব ব্যবস্থাগুলো অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এখন।
স্যার, যে নাম যেটা প্রথমে বলা হয়েছিল যে জিনাতকে ঝাড়খণ্ডে দেখা
একটা টাইগ্রেস আছে, নাম আমরা এটা তো ও সিমলিপাল থেকে এসেছে, কাজে এটা ওদের কাছেই আছে ডিটেলসটা। তো একটা টাইগ্রেস এসেছে, সেটা ট্রেস পাওয়া গেছে। ওদের যে ট্র্যাকিং ডিভাইসটা আছে তাতেও দেখা যাচ্ছে। তো এখন ওটাকে আমরা যাতে ট্র্যাপ করে হোক বা ট্রাঙ্কুলাইজ করে হোক যাতে ধরা যায়, তার সব সেট আপগুলো করা হচ্ছে এখন।
কালকেও তো করা হয়েছিল, মানে বাঘে আনা যায়নি।
কালকেও করা হয়েছে, এখন তো বাঘে আনার কিছু নেই, ও যদি আসে তাহলেই হবে। কালকে ট্র্যাপের কাছে থেকে ঘুরে গেছে কিন্তু ঢোকেনি।
কতগুলো খাঁচা পাতা হয়েছে এখনো পর্যন্ত?
সেখানে কি যেখানে কি ওই মানে পাতা ফান ছিল সেখানে কি ট্র্যাপ ক্যামেরা ছিল? মানে ওখানে কি এসেছিল সেটা কিভাবে জানলেন আপনারা?
ও তো ট্র্যাকিং, হ্যাঁ, ট্র্যাকিং ডিভাইস ওর আছে।
রেডিও
যে বাঘের অবস্থানগুলো বলা হচ্ছে, প্রথমে ঝাড়খণ্ডে অবস্থান বলা হয়েছিল, তাহলে কি ঝাড়খণ্ড থেকে সেই বাঘের অবস্থান থেকে বাঘ কি সরে গেছিল?
ওরা তো ঝাড়খণ্ড থেকে ট্র্যাক করতে করতে আসছে।
কিন্তু যে কয়েক ঘন্টার কথা বলা হচ্ছে, যেখানে 12 ঘন্টা আগে ওখানে দেখা গেছে, 12 ঘন্টা পরেই আবার বেলপাহাড়িতে দেখা গেছে, তাহলে কি একটাই বাঘ না সেই জায়গায়
একটাই বাঘ? কত দূর? 12 ঘন্টা অনেক টাইম ওদের জন্য। তিনটে জায়গা।
একটা বাঘ লোকেশনে কতটা যেতে পারে এরিয়া?
বলা মুশকিল, এটা বলা মুশকিল। ও চাইলে হয়তো রাত্রেবেলা আবার 10-12 কিলোমিটার 15 কিলোমিটার চলে গেল।
সাধারণত কতটা হাঁটতে পারে একটা বাঘ রাতের বেলায়?
20 kilometre up to.
গতকাল থেকে কি ওর অবস্থান চেঞ্জ হচ্ছে না?
এর জায়গায় নাহলে আমরা কেন এখানে আছি, আপনারাও আছেন।
গ্রামবাসীরা আতঙ্কে রয়েছেন, ওনাদের জমি জায়গায় ধান পড়ে রয়েছে জমিতে।
আমরা মাইকিং করেছি, সবাইকে খবর দেওয়া হয়েছে, পুলিশকে বলা হয়েছে যে সবাইকে অ্যালার্ট করে দেওয়ার জন্য। এখন এটা মাস বা কমিউনিটি লেভেলে প্রোটেকশনের ব্যাপার তো, ইন্ডিভিজুয়াল যাতে কেউ বাইরে না থাকে, যেরকম এই 4টার পরে যেন জঙ্গলের ভেতরে কেউ না থাকে, সেটা আমরা ওই দিকে সব জায়গাতেই বলছি।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক জায়গায় পর্যটক যারা বিশেষ করে প্রকৃতির টানে ঘুরে ফিরে আসছে এখানে পাহাড় দেখতে বা প্রকৃতি দেখতে, সেই জায়গা থেকে পর্যটকদেরকেও তো ব্যারিকেড করা হচ্ছে, তারা তো আসতে পারছে না, সেই জায়গাটাকে আপনারা কীভাবে দেখছেন?
এটা আমাদের দেখার কিছু নেই, এটা ন্যাশনাল অ্যানিমাল চলে এসেছে, ওর যে প্লেস সেখান থেকে ছিটকে বেরিয়ে এসেছে, ওকে এখন নিয়ে যেতে হবে। এখন এটা 2-4 দিন বা এক সপ্তাহ ব্যাপার। এখন এই এক সপ্তাহ কিছু কিছু কষ্ট হবে, অনেক ক্ষেত্রেই তো হয়। যাই
তো সেক্ষেত্রে সে সময় বলা হয়েছিল যে বাঘটিকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে কি সেই সময় বন দপ্তরের কাছ থেকে কোনো মিস ইনফরমেশন বেরিয়েছিল? উড়িষ্যা যেটা বলেছিল যে আমরা বাঘটাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি ঝাড়খণ্ড থেকে,
না, আমাদের এখানে ঢোকার পর থেকে আমি জানি না এরকম কেউ বলেছেন কিনা।
কিন্তু ঝাড়খণ্ডে যখন ঝাড়খণ্ড থেকে বাঘটা মিসিং হয়ে যায় সে সময় তো বলেছিল যে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সিমলাপালের দিকে।
যাই, ওরা বা ঝাড়খণ্ডে ধরতে পারেনি।
আশেপাশে গ্রাম রয়েছে, রাত্রের দিকেও আপনারা কি নজরদারি চালাচ্ছেন কীরকম?
আমার 24 ঘন্টা চলছে।
জিনাতের পায়ের ছাপ দেখতে পাওয়া গেছে, মিলেছে বাঘিনীর বিষ্ঠা। রেচনাঙ্গের লোমেরও হদিশ পেয়েছেন বন দপ্তর এবং ব্যাঘ্র প্রকল্পের কর্মীরা। শুধু হদিশ নেই জিনাতের। তবে ব্যাঘ্র প্রকল্পের পক্ষে বাঘিনীকে জিনাত বলে চিহ্নিত করা হলেও বন দপ্তর তাকে শুধুই রয়্যাল বেঙ্গল বাঘিনী বলেছে। সোমবার ভোর 5টার পরে আর ট্র্যাক করা যাচ্ছে না জিনাতকে। স্যাডোজোন হওয়াতেই বারংবার টাওয়ার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, দেখা দিচ্ছে রেডিও সিগন্যালের সমস্যা। তবে হাল ছাড়ছেন না সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের আধিকারিকরা। তাদের র্যাপিড রেসপন্স টিমে দুটি গাড়ি রীতিমতো চষে বেড়াচ্ছে রাইকা পাহাড়ের জঙ্গল। ক্যামোফ্লাজ পোশাক পরে নজরদারি চালাচ্ছেন তারা। তাদের তত্ত্বাবধানে কংসাবতী দক্ষিণ বন বিভাগের কর্মীদের টহলও চলছে।
যে বাঘের গল্প বলা হচ্ছে, সেই বাঘের অবস্থান কি রয়েছে যদি একটু বলেন।
দেখুন, এটা একটা বাঘিনী এবং কালকে যেখানে পজিশন ছিল আজকেও প্রায় সেখানেই আছে, অলমোস্ট ওখানেই আছে। আমরা আমাদের মতো মনিটরিং রেখেছি এবং কিছু স্ট্র্যাটেজিকভাবে ও যাতে সুস্থভাবে ওকে যদি আমরা আবার উড়িষ্যায় ফিরিয়ে দিতে পারি তার জন্য চেষ্টা করছি। বুঝতেই পারছেন যে ডিটেলটা আমাদের পক্ষে শেয়ার করা একটু মুশকিল।
কারণ আমাদের কাজ করতে হচ্ছে সেইভাবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এটাই জানাচ্ছি যে আমরা আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি, কারুর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর দয়া করে কেউ গুজব ছড়াবেন না, এটাই আমাদের।
অন্যদিকে এলাকায় মোতায়েন করা হয়েছে প্রচুর পুলিশ। গ্রাউন্ড জিরো পরিদর্শন করে গেলেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বন দপ্তর যেমন চাইছে পুলিশ সেভাবেই সাহায্য করছে।
অবস্থা কিরকম কি দেখলেন? আপনারা তো পুরোটা ঘুরে দেখলেন।
হ্যাঁ, আমরা একবার ঘুরে এলাম, এরিয়াটা ঘুরে দেখলাম। ফরেস্ট ডিপার্টমেন্ট পুরো মেজার্স নিচ্ছে, যা যা মেজার্স নেওয়ার দরকার। আমাদেরকে যে অ্যাসিস্ট্যান্স চাইছে আমরা সেটা করার জন্য রেডি আছি, আমরা করছি। আর সতর্কবার্তা দেওয়া হচ্ছে এই ফুটিলের যে সমস্ত ল্যাপে যে গ্রামগুলো আছে সেগুলো, সেই জায়গাগুলোতে যাতে সতর্কবার্তাগুলো মেনে চলে, তার জন্য আমরা এখানকার অধিবাসীগণকে আমরা আবেদন করছি। এছাড়া ট্যুরিস্টদেরকেও আমরা অ্যাওয়ার করছি এই এখানে যে প্রেজেন্স আছে রয়্যাল বেঙ্গল টাইগারের সে সম্বন্ধে।
লুকোচুরি খেলছে জিনাত। লোভনীয় টোপেও টাল খায়নি সে। সে কি গর্ভবতী? তাই কি একাকিত্ব খুঁজছে? জানে না বন দপ্তর। আপাতত অপেক্ষা করছে তারা, কখন ফাঁদে পা দিয়ে বন্দী হবে বাঘিনী, তবেই তাকে নিরাপদে পৌঁছে দেওয়া যাবে নিজের ঘরে। বান্দোয়ান থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.